দাঁত মানে গোড়াটা নরম হয়ে দাঁত উঠে যায়। একটু মুখটা সরু।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ হচ্ছে রবিবার। খুব সকাল থেকে ব্লগটা শুরু করিনি, আজকে একটু লেট করেই উঠেছি, ওই 6:30টার মতো উঠে আর এই যে বাসি কাজকর্ম সারবো, তার আগে একটু চা করে নিলাম। বড়মশাইকে একটু চা করে দিই। আগের দিন হাজব্যান্ডের অফিসে যেতে হয়নি, বাড়িতেই ছিল। আর স্যাটারডে, আজকেও সানডে, তো আজকে বাড়িতে থাকবে। মেয়ের ওই জন্য ভীষণ খুশি মেয়ে, কারণ বাবাকে কাছে পায়, ভীষণ খুশি হয় ও। আর আজকে তিনজনে যেহেতু একসাথে আছি, খাওয়া দাওয়া সব কিছু একসাথেই করবো তিনজনে, বেশ ভালো লাগে জানো। যাই কিছু খাই, যাই কিছু করি, একসাথে থাকার আনন্দটাই আলাদা। মেয়েকে গানে বসিয়ে দিয়ে সকালের পূজাটা সেরে নিলাম। তো সকাল সকাল পূজাটা সেরে নিলাম। আর মেয়ে আমার কাছেই বসবে, ও ড্রয়িং ক্লাস আছে। বললাম তুই ওই ঘরে গিয়ে ড্রয়িংটা কর, বাবার সাথে মাঝে মাঝে ঝামেলাও লেগে যায় একসাথে, এদিকে বাবাকে চোখে হারাবে, আবার বাবার সাথে ঝামেলা করবে, করে আর রেগে এখানে এসে বসেছে। তারপরে মেয়েকে একটু খাইয়ে দাইয়ে নিয়েছি, নিয়ে এই যে ড্রয়িং ক্লাসে যাবে রেডি করে দিলাম। একটু বকাবকিও করলাম আজকে, না করলে না নয়, সকাল থেকে উঠে অনেক রকম বদমাইশি করছে, একটু বকাবকি করে দিয়েছি। যাই হোক, তো এখন এই যে খাইয়ে দাইয়ে জল টল খাইয়ে দিয়েছি, গুছিয়ে গেছি। এখন এই যে ড্রয়িং ক্লাসে হাজব্যান্ড দিয়ে আসছে, গানের ক্লাসও আছে। শরীরটা বিশেষ ভালো নয়, বেশ সর্দি হয়েছে জানো, এই যে নাক মুছছে, আর তার সাথে গাটাও মানে হালকা হালকা গরম গরম। আজকে একটু জ্বরের ওষুধটাও দিয়ে মানে দিয়েছি আর কি, না হলে হ্যাঁ মানে টেম্পারেচারটা আছে বলে শরীরটা উইকও আছে। তো বরমশাই যে দিয়ে আসছে। আর বাজার হাট আগের দিন করে এনেছে, স্যাটারডে যেহেতু বাড়িতে ছিল, স্যাটারডে কিছু বাজার হাট করে এনেছে। আজকে আর বেশি বাজারে যাবে না, আজকে মোটামুটি বাড়িতে থাকবে, টুকটাক যদি কিছু প্রয়োজন হয় তাহলে পাড়ার দোকান থেকে নিয়ে নেবে বললো। তো মেয়েকে যে এগিয়ে দিতে আমি নিচে এলাম, এসে আবার গিয়ে আবার অন্যান্য কাজ বাজ সারবো, রান্না বান্না, আবার গানের ক্লাস আছে, তো এই কাজগুলো আবার সারবো, সেগুলো রান্না বান্নার কাজগুলো, আর অনেক কাজ পড়ে আছে। তো এই যে, আর আজকে যেহেতু হচ্ছে ষষ্ঠী জানো, নীল ষষ্ঠী, তো ওই জন্য আজকে আবার একটু ওই যে ময়দা মেখে রাখলাম, যদি পরোটা ফরোটা বা লুচি পরোটা খাবে না, লুচি টুচি করলে তাহলে একসাথে খাওয়া দাওয়া করবো। মেয়ে ড্রয়িং শিখে চলে এসছে, আর আমি এদিকে এসে মানে অন্যান্য কাজ বাজ সেরে নিয়েছি, আর দুজনে চলে এসেছি নিচে। তো এই যে এখানে যে আমাদের টগর ফুলের গাছটা আছে না, যে চন্দন কালারের, তো ওই টগর ফুলের গাছটা থেকে কটা ফুল পারবো, তো আকর্ষে নিয়ে এসেছে। তো এখন পূজা দেবো, নীল ষষ্ঠীর যে ওই বাবার মাথায় জল ঢালবো দুপুরবেলা, তো ওই জন্য একটু কলকে ফুলও দেবো, বাবার তো প্রিয় ফুল। তো দুজনে একসাথে এসেছি, নাহলে খুব পারতে অসুবিধা হয়। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে টগর ফুলও কিছু ছিল সেগুলোও তুলে নিলাম। বরমশাই ভোরবেলা উঠে ফুল তুলেছে, মানে সকালে যখন ওঠে, আর এখন ওই অনেকটা বেলা, এখন ওই দুপুরবেলা, এখন আবার বাকি ফুল তুলছে। তো আমি এই ফুল টুল তুলে পুজো দেবো, তারপরে আবার মেয়েকে ঘুম পাড়াবো, আমি একটু শোবো, তারপরে উঠে ড্রয়িং ক্লাসে যাবো, এই সরি গানের ক্লাসে যাবো। তো ওই জন্যে তাড়াতাড়ি করে কাজ বাজগুলো সারছি, সেরে তারপরে আবার মেয়েকে খাওয়াবো টাওয়াবো। তো সকালে কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে, একটা মিক্সড সবজি করেছি আর ডাল করেছি, আর কিছু করিনি, আর ভাত ওদের জন্য। আর আমি একটু সাবু ভিজিয়ে রেখেছি, আমি সাবু ভেজানো খাবো। তো এই যে দেখো অনেক কটা ফুল আছে, এ পারছি। আর এত মটকা ডাল না, মানে একটু টানলেই ভেঙে যায় জানো, গাছটা অনেকটা বড় হয়ে গেছে। তো আর এত মটকা ডাল একটু বেশি জোরে টানলেই ভেঙে যায়, ওই জন্য খুব বেশি জোরে টানাও যায় না গাছটা। তো পেছন দিকে টগর ফুলও আছে কোণে, তো সেগুলোও তুলছি। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কটা ফুলই সংগ্রহ করেছি। তো এই যে এইটুখানি আর কি গাছে ফুল টুল হলে ভগবানকে দেওয়া যায়, তো এটাই শান্তি। তো এই আমাদের যেহেতু বাড়ি থেকে বাড়ি হয়েছে না, সেই থেকেই টুকটাক করে না গাছ বসিয়েছি আমরা। তো তারপরে উপরে এসে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দিচ্ছি, একটু সয়াবিন আলু পটল দিয়ে তরকারি আর ডাল করেছি। তো এই যে দেখো আজকেও যে কপালে টিপ পরে ফেলেছে, আগের দিন যেহেতু পড়েছে। তো খাইয়ে দাইয়ে নিয়ে আর ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখছি শরীরটা ভালো নয়, মা গাটা কীরকম হচ্ছে, তো শরীরটা ভালো না। আমি আবার দুপুরে পূজাটা সেরে নিলাম, তো ভগবানের দর্শনও তোমাদের করিয়ে দিলাম, আর নীল ষষ্ঠীর যে পূজা সেটা করে নিলাম। তো তারপরে মেয়েকে নিয়ে গানের ক্লাসে যাইনি, উঠে বলছিল মাথা ঘুরছে। তো তারপরে আবার ওষুধ দিলাম, মানে একটু অ্যান্টাসিড দিলাম, দেওয়ার পর এখন মোটামুটি ঠিক আছে। এখন এই যে বিকেলে ম্যামকে আবার মেসেজ পাঠালাম, আজকে যাবে না ও, বিকেলে আবার এখন এই যে বেঙ্গলি নিয়ে এখন বসলাম পড়াতে। তো যেহেতু সময় আছে, উঠেও পড়েছিল, তাড়াতাড়ি যাবে বলে ডেকে দিয়েছিলাম, জানি গানের ক্লাসে যাবে। আমার রেডি হয়ে গেছিলাম জামা টামা পরে, ওকে ডাকলাম, ও মাথা ঘুরছে, আর এই রোদের মধ্যে তো নিয়ে গেলেও কষ্ট, ওই জন্য আর গেলাম না আজকে। আর বরমশাই ঘুমাচ্ছে, আর আমি ওকে নিয়ে একটু বেঙ্গলিটা পড়াচ্ছি। দেখো এখন আবার ঠিক আছে শরীরটা। তো বলছিলাম যে যাবি তো, যদিও অনেকক্ষণ টাইম পেরিয়ে গেছে, তো তো বললো না মা যাবো না আজকে। আর রোদের মধ্যে সত্যি কথা শরীর অসুস্থ হলে না মুশকিলে পড়ে যাব। তো ওকে ওই যে খেলছে পড়ছে। তো তারপরে আবার বরমশাই উঠে উঠানে জল টলগুলো দিয়ে দিয়েছে, আর আমি ছাদে চলে এসেছি, একেবারে ধূপ টুপ জেলে নিয়ে এসেছি ভগবানের ওখানে তুলসী থানের ধূপটা দিয়ে দেবো, দিয়ে আর এই যে সোনাইয়ের সাথে আবার খেলা করতে হবে একটুখানি। এখন শরীরটা ঠিক আছে, অসুবিধা আর হয়নি, ওষুধ টষুধ দিয়েছিলাম, জল বেশি করে খাওয়াচ্ছে, ছোটো মানুষ তো। আর আগের দিন ওই রোদের মধ্যে বাবা আছে, নিচে গিয়ে উঠানে খেলা করেছে, আর ঠান্ডা তরমুজটা খেয়ে না আরও বেশি বিপত্তি হচ্ছে। নিচে গেছে জল ঢালতে, আমি ওপরে এখানে তুলসী থানের কাছে জল টল দিয়ে আর এই যে ধূপবাতিটা জ্বেলে দিচ্ছি। তো সোনাইও এসছে, বলে মা তুমি আমাকে বলে দাও, আমি ওখানে প্রণাম করে নিই, আমাকে কোলে নাও বলে ওকে আবার কোলে নিলাম, নিয়ে ঠাকুর প্রণাম করে নিচ্ছে, ও করে নিয়েছে। তারপর আমি যে প্রার্থনা করি এখানে করে, তারপরে সোনাইয়ের সাথে আবার কিছুক্ষণ ওপরে সময় কাটাবো।
ওপরে আসলে ও অনেকক্ষণ খেলতে চায় আর কি, তো ওর সাথে সময়টা দিতে হয়। যাই হোক, আমারও ভালো লাগে। একা একা উপরে যখন আসি ভালো লাগে না, সোনাই থাকলে বেশ ভালো লাগে। সারাদিনের অনেক কাজকর্ম হয় তো যাই কিছু হোক, কিন্তু বিকেল টাইমটা সবাই যখন একসাথে ছাদে আসি মনটা বেশ ভালো লাগে। একা একা এলেও খারাপ লাগে তা নয়, কিন্তু এই যে সবাই থাকলে বেশ কথাবার্তা বলা হয়, একটু সোনাই থাকলে ওর সাথে খেলা করি। হ্যাঁ, ওপরটা ওই জন্য দেখছো তো, ও উপরে এসে খুব এনজয় করে। আর তো এই যে সব গাছে জল টলগুলো হাজব্যান্ড ভালো করে ধুয়ে দেয়, গুছিয়ে যেদিন বাড়ি থাকে সেদিন সব কিছু গুছিয়ে গুছিয়ে ভালো করে দেয়। আর তো এই যে এগুলো অনেক শখের গাছ, যদিও তুলসী এই এই হচ্ছে এমনি টুকটাক ফুল, স্নেক প্ল্যান্ট এইগুলো, তবুও আর কি যাই হোক একটু সবুজ মানে দেখা মানেও থাকা মানেও মনে হয় যেন শান্তি মানসিক। হ্যাঁ, এখানে দেখো সোনাই খেলছে, আর ওর বাবাকেও খেলতে বলছে, বাবা খেলবে না। আর তো আমি তাই বলছি বাবা খালি খেলা দেখে, হ্যাঁ মানে ফোনে খেলা দেখে ক্রিকেট ফুটবল, তো নিজে খেলে না, তাই বলছি আর খেলতেও দেবো আর খেলা দেখতেও দেবো না, নিজে পার্টিসিপেট করলে তবে মানে খেলা দেখতে পারবে। এরকম করে আমি আর সোনাই দুজনে মিলে বা মানে হাসছিলাম আর কি, বাবাকে লাগাচ্ছিলাম। এই যে দেখো খেলছে, জিরাফ বলেছে বলে এরকম দেখাচ্ছে। হ্যাঁ, তো অ্যানিম্যালস এইসব খেলছে, কত রকম মানে অ্যানিম্যালসের নাম বলবো সেই রকমও দেখাবে। হ্যাঁ হ্যাঁ, আর গরম তো ওই জন্য পাতলা একটা গেঞ্জি আর হাফ ছোটো একটা প্যান্ট পরিয়ে এনেছে, এই যে দেখো, হ্যাঁ কত রকম করে দেখাচ্ছে। আর আমাকেও এরকম দেখাতে বলছে, আমি বলি আমি পারবো না বাবা ওরকম দেখাতে, তুমি দেখাও, আমি তোমাকে বলবো তুমি দেখাও। তো বলে এরকম ওর সাথে মজা করলাম, খেললাম। ওকে ব্যায়াম শেখাবে, খেলা শেখাবে, নাচ শেখাবে, সব কিছু যা শেখাবে তাই করতে হবে, না হলেই কান্নাকাটি করবে। তো ওই জন্যে যেরকম বলে সেরকম। আমি বলি যে নাচতে আমি পারবো না, আর ওরকম লাফালাফি ওগুলো করতে পারবো না বাবা, আমি বড় মানুষ তো ওরকমভাবে লাফালাফি করতে পারবো, ওগুলো বাচ্চারা পারে। এরকম করে যাই হোক হলো। আর এই যে তারপরে ওপর থেকে নিচে চলে এসেছি। তো বরমশাই একটু ওই পাড়ার দোকানে গিয়েছিলো। আর এখানে দেখো আমাদের মন্দিরে হচ্ছে যেহেতু পয়লা বৈশাখ থেকে এখানে হরিনাম শুরু হবে, তো মন্দিরে কিছুটা ভিডিও করে এনেছে। আর হচ্ছে আজকে মন্দিরে চাঁদাটাও দিয়ে আসবে, একেবারে বললো যে দিয়ে আসবো। আর ওই জন্য সুন্দর দেখো কি সুন্দর আমাদের মূর্তিগুলো ওখানে স্থাপন করা হয়েছিল ফেব্রুয়ারি মাসে, যেটা হলো স্থাপন করেছে। আর পয়লা বৈশাখে আবার মন্দিরে বাৎসরিক পূজাটা হবে, হরিনাম সংকীর্তন 3 দিন ধরে। তো পাড়ার দোকান থেকে একটুখানি বাতাসা ধূপ এগুলো কিনে হাজব্যান্ড মন্দিরে সোনাই নামে একটু পূজা দিয়ে এসছে। আজকে যেহেতু নীল ষষ্ঠী, বললো যে মন্দিরে একটু পূজা দিয়ে আসি। মন্দিরে অনেকেই পূজা দেয়, তো বিশেষ বিশেষ দিনে অনেকেই পূজা দিতে আসে, অন্যান্য দিনেও দেয়। আর তো তারপরে পূজা টুজা দিয়ে এসছে। আর আমি একটু তরমুজ কেটে নিয়েছি, এখন সবাই মিলে তরমুজ খাবো। খেয়ে দিয়ে মেয়ে পড়তে বসেছে, আমি ওদিকে রান্নাও করে নিয়েছি। তো আজকের ব্লগটা আর বড় করবো না, এই কারণেই এন্ড করলাম। সবাই ভালো থেকো।